মুসলিম কখনো মাথা নত করার জাতি নয়। আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম সব সময় বিজয়ী থাকবে, ইসলাম পরাজিত ধর্ম নয়। ইসলাম পৃথিবীতে পরাজিত হওয়ার জন্য আসে নাই। সেজন্য আজকের বাংলাদেশে যে ঘটনা কিছুদিন আগে ঘটেছে, একজন আইনজীবীকে, একজন মুসলিম আইনজীবীকে অন্যায়ভাবে জবাই করে হত্যা করেছে এই সমস্ত ইসকনের সদস্যরা। আমরা বাংলাদেশে অবশ্যই সরকারকে বলবো, বাংলাদেশে অবশ্যই উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? এই সমস্ত উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশে একটাও থাকতে পারবে না, ঠিক কিনা? আল ওয়ালা ওয়াল বারা একটি আরবি শব্দ। আমরা যারা মুসলিম, আমরা কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন আকীদায় কি করি? বিশ্বাস করি। সহি আকীদা আমরা লালন করি। এই অগণিত আকীদার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো আকিদাতুল ওয়ালা ওয়াল বারা। এটা কি? এটা বুঝতে হবে। আল ওয়ালা ওয়াল বারা মানে হচ্ছে, ওয়ালা মানে হলো সারা পৃথিবীর যত মুসলিম আছে সকল মুসলিমের প্রতি আমাদের বন্ধুত্ব থাকবে। কি থাকবে? ভালোবাসা থাকবে। এক মুসলিম অপর মুসলিমকে ভালোবাসবে, অন্তরে কোনো বিদ্বেষ রাখবে না। আর বারা মানে হচ্ছে সারা পৃথিবীতে যত অমুসলিম আছে, ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, অগ্নিপূজক হোক, সে যে ধর্মের হোক না কেন, যে ব্যক্তি মুসলিম না তার প্রতি একজন মুসলিমের অন্তরে শত্রুতা এবং বিদ্বেষ থাকতে হবে। এটাকে কি বলা হয়? বারা। সকল মুসলিমের প্রতি থাকবে কি? ভালোবাসা, বন্ধুত্ব। আর সকল অমুসলিমের প্রতি থাকবে বিদ্বেষ এবং সকল অমুসলিমের প্রতি কঠোর মনোভাব থাকবে একজন মুসলিমের মধ্যে। এটাকে বলা হয় আল ওয়ালা ওয়াল বারা। কোন অমুসলিম কোন মুসলিমের বন্ধু হতে পারে না, কোন অমুসলিম কোন মুসলিমের ভাই হতে পারে না।
কোরআনে কারিমের অগণিত আয়াতে, 10টারও বেশি আয়াতে, বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা অমুসলিম যারা, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, এদেরকে আল্লাহ তাআলা মুসলমানদের শত্রু হিসেবে ঘোষণা দিয়েছেন এবং বলেছেন, কোন অমুসলিমের প্রতি, কোন অমুসলিমকে কোন মুসলিম বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। মুসলিম একমাত্র অন্তরঙ্গ বন্ধু বানাবে, মনের মানুষ বানাবে শুধুমাত্র অপর মুসলিমকে। এটাকে বলা হয় আল ওয়ালা ওয়াল বারা। এই আকীদায় পৃথিবীর যে কোনো মুসলিম বিশ্বাসী হতে হবে, এই আকীদা সে লালন করতে হবে, না হয় তার ইমানের মধ্যে খতরা, ত্রুটি থেকে যাবে। কোরআনে কারিমে অগণিত হাদিসের মধ্যে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা আলে ইমরানের 118 নম্বর আয়াতে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের আমি প্রথমে অনুবাদ এবং শানে নুজুল, প্রেক্ষাপট বলবো, এর আলোকে বিভিন্ন কথা আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের ছাড়া, তোমাদের মুমিন ভাই ছাড়া অন্য কাউকে তোমার মনের মানুষ, তোমার অন্তরঙ্গ বন্ধু হিসেবে তুমি গ্রহণ করিও না। বেতানা বলা হয় এই যে পাঞ্জাবি বা শার্ট, এটা শরীরের সাথে আলাদা থাকে নাকি লেগে থাকে? লেগে থাকে, শরীরের সাথে লেগে থাকে, এটাকে বলা হয় বেতানা। অর্থাৎ যেটা তোমার সাথে খুব বেশি মিশে যাবে, অন্তরঙ্গ বন্ধু, মনের বন্ধু, এরকম বন্ধু তুমি কোনো মুসলিম ছাড়া কোনো অমুসলিমকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না। কেন গ্রহণ করিও না? আল্লাহ তাআলা এর পরে বলছেন, কারণ লা ইয়া'লুনাকুম এরা তোমাদের ক্ষতি করতে, তোমাদের অনিষ্ট করতে বিন্দু পরিমাণ কোনো পরোয়া করবে না। ওয়াদ্দু মা আনিত্তুম, এরা কামনা করে তোমরা পৃথিবীর মুসলিম জাতি যাতে ক্ষতির মধ্যে থাকো, বিপন্ন অবস্থায় থাকো, তোমাদের অর্থনীতি যাতে উন্নত না হয়, তোমরা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারো, এই সমস্ত চিন্তা লালন করে এই সমস্ত সকল অমুসলিমরা। সেজন্য তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারো না। এরপরে আল্লাহ তাআলা বলেন, قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر। এদের অন্তরে, এই সমস্ত হিন্দুদের অন্তরে, এই সমস্ত ইহুদিদের অন্তরে, মুশরিকদের অন্তরে তোমাদের প্রতি প্রচণ্ড বিদ্বেষ থাকে। তোমাদেরকে তারা ভয়ঙ্কর রূপ মনে করে, তারা মুখে প্রকাশ করে না, কিন্তু মাঝে মাঝে অনিচ্ছা সত্ত্বেও তাদের মুখ থেকে এগুলো প্রকাশ পেয়ে যায়। এটার প্রমাণ হলো আজকের ফিলিস্তিন। শত শত বছর ধরে এই ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলি হায়নারা অন্যায়ভাবে নির্যাতন করতেছে কিনা? শত শত মা বোনকে, শত শত শিশু বাচ্চাকে অন্যায়ভাবে হত্যা করতেছে, শহীদ করতেছে, ঠিক কিনা? এরা হচ্ছে সে জাতি যারা তাদের অন্তরে একমাত্র মুসলিমদের প্রতি বিদ্বেষ রাখে। আজকের ভারতের যে হিন্দু সম্প্রদায়, তাদের দেশে তারা মুসলমানদেরকে শুধু গোশত খাওয়ার অপরাধে অন্যায়ভাবে শত শত মুসলিমকে তারা হত্যা করে। একজন মুসলিম যাতে সে ধরা না খায়, হিন্দুদের আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য, এই সমস্ত নরপিশাচদের আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য মোটর সাইকেলের যে একটা বাক্স থাকে, এটার মধ্যে গোপনে করে সে গোশত নিয়ে যায়। সেখানে তারা চেক করে মুসলিম যুবকদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করে। এর চেয়ে পশুর মতো আচরণ আর কিছু হতে পারে না। পৃথিবীতে একমাত্র থাকার অধিকার যে আল্লাহকে রব হিসাবে মানে, আল্লাহর হুকুম পৃথিবীতে চলবে। তুমি আল্লাহর হুকুম যদি না মানো, তুমি কর দিয়ে থাকতে পারো, তুমি নেতা হিসেবে থাকতে পারো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাজিল করেন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে অমুসলিম যারা, ইহুদি যারা ছিল, এদের সাথে আওস এবং খাজরাজ দুটি গোত্রের লোক ছিল, তাদের সাথে অনেক আগ থেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও আউস খাজরাজের লোকদের একটা সম্পর্ক ইহুদিদের সাথে চলছিল। মুসলিমরা হয় একটু সহজ সরল, কি হয়? যারা একটু ভালো মানের লোক, এরা কি হয়? সমাজে দেখবেন যারা একটু ভালো, এরা একটু সহজ সরল হয়। এরা কারো উপকার করতে গেলে অন্য আসি তাকে আবার কি করে? ক্ষতি করে, ফাঁসায় দেয়। মুসলমানরা সহজ সরল মনে এ সমস্ত ইহুদিদেরকে বন্ধু মনে করে নিজেদের অনেক গোপন কথা এদেরকে বলে দিত। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে মুসলিম সাহাবীদেরকে সতর্ক করতেছে যে তোমরা কখনো এদেরকে, এই সমস্ত ইহুদিদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারো না, কারণ এদের অন্তরে এমন বিষে ভরা যে বিষ তোমার পুরো জাতিকে ধ্বংস করে দিবে, যে বিষ পুরো বিশ্বের মুসলিম জাতিকে ধ্বংস করে দিবে, মুসলিম জাতির অর্থনীতিকে ধ্বংস করে দিবে। সেই বিষের সাথে তুমি কখনো মিশিও না। যার প্রমাণ আজকের সারা বিশ্বের অমুসলিম জাতি পুরো বিশ্বের মুসলিম জাতিকে যেখানে পাচ্ছে অন্যায়ভাবে সেখানে তাদের উপর আক্রমণ করছে, ঠিক কিনা? সেজন্য মুসলিমদের সজাগ হতে হবে। আমি যুবকদেরকে বলছি, তোমাদের এই যৌবনকে ইসলামের খেলাফত কায়েমের জন্য তুমি প্রয়োগ করো। এই যুগের যুবক হবে, তুমি যুবক হবে মুহাম্মদ বিন কাসিমের মতো যুবক, তুমি যুবক হবে সালাউদ্দিন আইয়ুবের মতো যুবক, তুমি যুবক হবে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর মতো যুবক। তোমার মাধ্যমে এই পৃথিবীতে আবার ইসলামী খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত যতদিন ছিল এই সমস্ত অমুসলিম শাসকবর্গ কর দিয়ে হাঁটু গেড়ে মুসলিম শাসকদের কাছে বিনয়ের সুরে কর দিয়ে বলতো, আমিরুল মুমিনিন আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিবেন, আমাদেরকে নিরাপত্তা দিবেন। আর আজকের মুসলিম শাসক এরা নিজেরা অমুসলিম শাসকদেরকে বিনয়ের সাথে বন্ধু বানিয়ে নিজেদের ইসলামের এবং নিজেদের জীবনকে, ইসলামের খেলাফতকে তারা ধ্বংস করছে, ঠিক কিনা? মুসলিম কখনো মাথা নত করার জাতি নয়। আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সব সময় বিজয়ী থাকবে, ইসলাম পরাজিত ধর্ম নয়। ইসলাম পৃথিবীতে পরাজিত হওয়ার জন্য আসে নাই।
সেজন্য আজকের বাংলাদেশে যে ঘটনা কিছুদিন আগে ঘটেছে, একজন আইনজীবীকে, একজন মুসলিম আইনজীবীকে অন্যায়ভাবে জবাই করে হত্যা করেছে এই সমস্ত ইসকনের সদস্যরা। আমরা বাংলাদেশে অবশ্যই সরকারকে বলবো, বাংলাদেশে অবশ্যই উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? এই সমস্ত উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশে একটাও থাকতে পারবে না, ঠিক কিনা? এদেশে সকল ঘরানার সকল ধর্মের লোকেরা থাকবে শান্তির সাথে। এদেশে মুসলিম থাকবে, এদেশে বৌদ্ধ থাকবে, এদেশে হিন্দু থাকবে, এদেশে খ্রিস্টান থাকবে। তুমি তোমার ধর্ম পালন করবে, তুমি তোমার ধর্মীয় উৎসব পালন করবে, মুসলিম শাসক তোমাকে নিরাপত্তা দিবে, কিন্তু তার মানে এটা নয় তুমি নেতার মতো চলতে পারো না, ঠিক কিনা? মুসলিম শুধু নেতার মতো চলবে, অমুসলিম নেতার মতো চলতে পারে না। সে পৃথিবীতে থাকার জন্য, বেঁচে থাকার জন্য সে থাকতে পারে, কিন্তু সে নেতার মতো বীর রূপে সে থাকতে পারে না। বীরের জাতি হচ্ছে একমাত্র মুসলিম জাতি, ঠিক কিনা?